হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তাহলে চলো আর বেশি দেরি না করিয়ে মূল ভিডিওটা শুরু করি। নতুন জিমেল খোলার জন্য আমরা সর্বপ্রথম ইউটিউব অ্যাপসকে ওপেন করে নিব। তারপর নিচে কর্নারে একটা ট্যাপ করে নিব। তারপর উপরে কর্নারের বাম পাশে একটা ট্যাপ করব। তারপর এখানে প্লাস চিহ্নতে ট্যাপ করব। তারপর আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তারপর এখানে দেখুন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ওইটাতে একটা ক্লিক করুন। তারপর ফর my personal ইউজে ক্লিক করুন। তারপর আপনাকে অন্য আরেকটা পেজে নিয়ে যাবে। এই পেজটিতে আপনাকে আপনার নাম লিখতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি এখান থেকে আমার ফার্স্ট নেমটা দিয়ে নিচ্ছি। এখানে ফার্স্ট নেমের জায়গায় আমি শুধু সামির লিখব, আপনারাও আপনার নামটা লিখে দিবেন। এখানে দিতে হবে লাস্ট নেম। তো আমি লাস্ট নেমের জায়গায় শুধু উল দিব, you double L দিয়ে দিব, ওইটা হবে আমার লাস্ট নেম। তারপর নেক্সটে ক্লিক করুন পরের ধাপে যাওয়ার জন্য। এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আমি এখান থেকে জানুয়ারি সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে ডে সিলেক্ট করতে হবে, আপনি আপনার বার্থডে অনুযায়ী ডে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ইয়ার সিলেক্ট করতে হবে, আপনি কত ইয়ার জন্ম হয়েছেন ওইটা সিলেক্ট করবেন। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, আপনি কি মেয়ে নাকি ছেলে ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে নেক্সটে ট্যাপ করুন। তারপর এখানে আপনাকে আপনার জিমেলের জন্য একটা নাম সেট করতে হবে। আপনি চাইলে উপরে থেকে বেছে নিতে পারেন বা নিজেও একটা ক্রিয়েট করতে পারেন। আপনার মন মতো জিমেল ক্রিয়েট করতে চাইলে নিচে তিন নাম্বারে ক্লিক করবেন। আমি উপর থেকে একটা বেছে নেব, উপরে দুই নাম্বারটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে নেক্সটে ট্যাপ করব। এই পেজটিতে আপনার জিমেলের জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। নর্মাল কোনো পাসওয়ার্ড দিলে ওইটা অ্যাকসেপ্ট করবে না। আমি আপনাদেরকে একটা নর্মাল পাসওয়ার্ড দিয়ে দেখাই এক্সাম্পল হিসেবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার নর্মাল পাসওয়ার্ডটা তারা অ্যাকসেপ্ট করে নাই। আমি এখন স্ট্রং একটা পাসওয়ার্ড দিচ্ছি, এই জন্য হাইড করে রাখছি। আপনারা আপনার জিমেলের জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড বেছে নেবেন। আপনার জিমেলের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট ট্যাপ করুন। তারপর এখানে একটু লোডিং নিবে। দেখুন আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে। আবার নেক্সটে ট্যাপ করুন। তারপর এখানে আপনাকে কিছু পারমিশন চাইবে, উপরে স্ক্রল করে নিচে এগ্রিতে ট্যাপ করুন। তারপর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাকে আপনার ইউটিউব অ্যাপসে নিয়ে যাবে। আমাদের নতুন জিমেইল আইডি ক্রিয়েট হয়েছে কিনা ওইটা দেখার জন্য আমরা ইউটিউবে নিচে কর্নারে ক্লিক করব। তারপর আগের মতো সেম উপরে কর্নারে ক্লিক করব। এখানে একটু লোডিং নিচ্ছে। এই দেখুন আমাদের নিচে একদম নিচে আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।